বাংলাদেশে এরকম একটি ডাবের দাম বাংলাদেশের আশপাশের দেশগুলো থেকে অনেক বেশি। এরকম একটি ডাবের দাম একশো টাকা এবং এর চেয়ে একটু বেশি বড় হলে সেটার দাম দেড়শো প্লাস। বাংলাদেশে ডাবের যে দাম সেটা বাড়ার অনেক কারণ আছে। তার মধ্যে একটি কারণ হলো উৎপাদন কম, কিন্তু বাংলাদেশের চাহিদা বেশি। আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব যিনি ব্যবসায়ী আছেন ওনার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কত বছর ধরে ব্যবসা করেন ডাবের?
পনেরো ষোলো বছর।
ষোলো বছর ধরে। এই যে ডাবের দামটা দিন দিন বাড়তেছে, এটা কেন?
দিন দিন বাড়তেছে, ফসল কমতেছে, উৎপাদন কম,
মানে উৎপাদন কম, বাংলাদেশে ডাবের চাহিদা বেশি, উৎপাদন কম, এই জন্য বাড়তেছে।
উৎপাদন এই জন্য বাড়তেছে।
সিলেট শহরে বিক্রি করেন ডাব?
হ্যাঁ, সিলেট শহরে।
তো ডাবের ব্যবসার সাথে আপনি দীর্ঘ বছর ধরে জড়িত, লাভ টাভ হয়?
জি হয়, কোন রকম যান বাসে।
আচ্ছা, ডাব বিক্রি করা ভালো না পরিপক্ক নারকেল বিক্রি করা ভালো?
ডাব নাইকল ডিওটো বিক্রি করা হয়
দুটোটাই ভালো। একটা ডাব যে টাকায় বিক্রি হয়, নারকেল তো মোটামুটি একই টাকায় বিক্রি হয়।
একই টাকা।
এজন্য কি মানুষ ডাব বিক্রি করে দেয়, নারকেল বিক্রি করে কম?
কম বিক্রি করে নাইকল, নাইকল থেকে ডাবের দাম বেশি।
যেহেতু ডাব অপরিপক্ক হয়, এই পানিটাই বিক্রি করে যে দামে, সেই একই দামেই বিক্রি করে একটা পরিপক্ক নারকেল। সেজন্য যারা উৎপাদন করেন এরা নারকেল পরিপক্ক হওয়ার আগেই সেল করে দেন, এতে সময় বাঁচে এবং দাম যেটা সেটা পান, লাভ করতে পারেন। বাংলাদেশে খুব বেশি এরকম ডাব উৎপাদন করা হয় না, এরকম বড় বিশাল বাগানও নেই, যার জন্য প্রতিটি জেলাতে প্রতিটি শহরে ডাবের চাহিদা প্রচুর থাকা সত্ত্বেও ডাব তেমন ভাবে সরবরাহ হচ্ছে না, আর দামটা এই জন্যই বেশি থাকে। আচ্ছা, এই সর্বোচ্চ কত টাকা পিস বিক্রি করেছেন আপনি?
এখন বর্তমানে বেশি আছে,
এখন বর্তমানে বেশি আছে, সামান্য একটা ডাবই একশো টাকা।
আগে আছিল একশো টাকা, এর নিচে নাই।
এই নারকেল গুলো কোন জাতের?
এগুলো কাঞ্চনপুরি আছে, আবার বড় জাতি আছে।
কাঞ্চনপুরি আছে। ঈদের বাজারে কি বেশি ডাব বিক্রি করেন, নারকেল বিক্রি করেন?
হ্যাঁ, ঈদের বাজারে চলে বেশি।
আপনি আনেন কোথা থেকে? আড়ত থেকে?
আমরা আনিয়ে দেয়, মানুষ আছে যারা পারে, এরা আনিয়ে দেয়।
ও, আপনারা এনে দেন। এই সিলেট শহরেই ব্যবসাটা করেন? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, সিলেট।
আমি জানি না বাংলাদেশের কোথায় ডাবের বাগান আছে, তবে আমি এতটুকু জানি বাংলাদেশে ডাবের বাগান খুবই কম, যার জন্য এই যে প্রান্তিক পর্যায়ে যারা ডাব বিক্রি করেন তাদেরকে দামে বিক্রি করতে হয়। আমি আজকের এই প্রতিবেদনটি কালেক্ট করেছি সিলেট সদর থেকে, সিলেট বাংলাদেশের একটি বিভাগ, এবং সেখান থেকে এই প্রতিবেদনটি কালেক্ট করেছি। যারা দেশের বাহির থেকে দেখেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা আমার দেশ থেকে দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন, ধন্যবাদ।